কৃষ্ণনগরের পুরনো পুজোগুলির অন্যতম তাঁতিপাড়া বারোয়ারির পুজো। দেবী এখানে বড়মা নামেই খ্যাত। এবছর এই পুজো দুশো সাতান্ন বছরে পদার্পণ করেছে। কৃষ্ণনগর শহরের দক্ষিণ দিক লাগোয়া তাঁতিপাড়াতে বড়মার মাহাত্ম্য নিয়ে একাধিক গল্পকাহিনী রয়েছে। জানা যায় এই এলাকার তাঁতিদের বাস ছিল, তারা এলাকার জগদ্ধাত্রী পুজো করার জন্য মহারাজা কৃষ্ণচন্দ্রের অনুমতি চান। অনুমতি পাওয়ার পরে শুরু হয় জগদ্ধাত্রী পুজো। পুজোটা দীর্ঘদিন ধরে হয়ে আসার পর ক্লাবের এক সদস্য আচমকা একদিন স্বপ্ন দেখেন দেবীর গায়ের রং বদলে ফেলতে হবে। দেবীর স্বপ্নাদেশ পাওয়ার পরই গায়ের রং শিউলি ফুলের বৃন্তের রঙে করা হয়। লালচে রঙের আভা থাকায় বড়মাকে অনেকে লাল ঠাকুর বলে। এ নিয়ে পুজো কমিটির কর্তা বিমল কৃষ্ণ বোসের সঙ্গে আমরা কথা বলেছিলাম, আর তাই প্রতিবেদন তাঁতিপাড়া বড়মা কিভাবে হলো শিউলি ফুলের বৃন্তের রঙে।
আমাদের এই পুজো প্রায় দুশো ছেষট্টি বছর অতিক্রান্ত।
দুশো ছেষট্টি
চন্দ্র রাজা, এই কৃষ্ণনগরের কৃষ্ণচন্দ্র রাজা, নদিয়া রাজা, উনি প্রতিষ্ঠা করেছিলেন।
হ্যাঁ,
তার কাছ থেকে অনুমতি নিয়ে আমাদের পূর্বসূরি যারা ছিলেন, এখানকার তন্তুবায় সম্প্রদায়ের যারা ছিলেন, আমাদের সিনিয়র জন সিনিয়র সিটিজেন যেসব ছিলেন, তারা এই পুজোটা স্থাপিত করে। এখানে এখনও আছে।
সেই সময়
বাড়ি থেকে রাজবাড়ি প্রথম প্রতিষ্ঠা করে, তারপরে রাজা রাজার কাছ থেকেই অনুমতি নিতে হয়েছে।
হ্যাঁ, মানে এ পাড়া যারা,
অনুমতি নিয়ে তখন এরা সব পুজো আরম্ভ করে।
আচ্ছা
এই পুজোটা আমাদের প্রায় দুশো চৌষট্টি। এই রঙটা একটা আমাদের স্বপ্নে পাওয়া রং।
আচ্ছা,
আমাদের বিগত দিনের যে সেক্রেটারি ছিলেন, মানে সম্পাদক, উনি এটা স্বপ্নে পেয়েছিলেন, বোটার রঙের ইয়ে স্বপ্নে পেয়েছিলেন।
ফুলে বোটা রঙে
সেই থেকেই মায়ের ইয়ে মূর্তি আমাদের এই রঙটা শিউলির রং।
রংটাই হয়।
মানে হয়
বড় মা, বড় মা বলা হয় আমাদের খুব প্রাচীন পুজো, সেই জন্য আমরা বড় মা বলি। বৈষ্ণবের মতে
গই মতে হয়, মানে আপনাদের তো এমনি ভোগে কি
আমাদের নিরামিষ সব ভোগে ইয়ে থাকে, পায়েস ভোগ, লুচি টুচি এইসব থাকে, ফল প্রসাদ থাকে, হুম সবই থাকে। হুম আছে ওনা মায়ের, সেই জন্যই মহাদেবকে দেওয়া হয়েছে।
মা শুধু বাবা থাকবে না সঙ্গে?
বরাবরই থাকে, বা অন্য জায়গায় তো থাকে
হ্যাঁ, বরাবরই থাকে। হ্যাঁ, যাক, আমাদের মহাদেবের প্রতি একটা ভক্তিও আছে।
বড়।
হ্যাঁ।